আমাদের ঘরে এই যে সবার প্রিয় কার্তিক চলে এসেছে, এটা আমাদের বিয়ের পর 2 বছর ঘরে কার্তিক আনা। আর আসতেই কার্তিকের জেঠু কিন্তু তাকে হার, চশমা আর টুপি পরিয়ে রেডি করে ফেলেছে। আর ওইদিকে তাদের দাদা দিদিরা কিভাবে যে কার্তিকের আশেপাশে সাজানো যাবে সেই জন্য ব্যবস্থা করছে। পেছনের পুরো যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু কার্তিকের দিদি একদম নিজের হাতে বানিয়েছে। কার্তিকের দাদা দিদি আর তাদের পরিবারের আনন্দ কিন্তু সব থেকে বেশি। এই দেখো কি সুন্দর করে লাইটিং করে পেছনে ব্যাকগ্রাউন্ড করে কার্তিকের দিদি দাদারা সাজিয়েছে। আমাদের কোলে করেই কিন্তু কার্তিক এসেছিল।
ওকে মা তুমি বলো আমার দেবে তো রান্নাবাটিটা।
হুম, দেবো দেবো।
আগের বছরে আমার খেলনা দিয়েছিলে, ওকে তো দাওনি, তাহলে আমার দেওয়ারই শুধু অধিকার।
না ওরে বাবা,
কি বলছে?
এই যে আমি কার্তিকের মা যথারীতি রেডি হয়ে গিয়েছি। একটা লাল কালারের শাড়ি সেদিনকে পরিয়েছিলাম।
চলে যাবি।
আমি আমার কাম্মা বলেছে তখন দেবে,
কান্না বেড়ে গেছে।
আমার কাম্মা যখন বলেছে তখন দেবে।
হ্যাঁ বলেছি যখন দেবো।
ওইদিকে কার্তিকের দাদা দিদিরা এই যে বাজি ফাটাতে চরম ব্যস্ত। কালী পুজো তারা আবার বাজি বাঁচিয়ে রেখেছিল যে কার্তিক এলে তারা বাজি ফাটাবে।
আগে মুখটা কর।
খেলনা তুমি যখন বলেছে তখন
আমি তো আমি কি বলেছি ওকে? আরে দেখ না মুখটা দেখ।
ব্লগে হবে ঘোষুকু এখন রেগে বোম হয়ে খেলনা দেবে না বলে।
গোচুকু তো কি চাই? আচ্ছা তুই ভিডিওতে বল, আমি দেবো তোকে।
দেখো ঘরে তোমাদের আগুন দেবো।
আগে ভিডিওতে বল, আমি দেবো তোকে। বল যে আমার কি চাই, বল যেটা আমাকে বলছিলি, বল ভিডিওতে বল, তবে দেবো, নাহলে দেবো না।
ভিডিওটা কি পোচ করতে হবে তো বারান্দা
হ্যাঁ
পোজই বলে ওটাকে।
যাচ্ছিস তো, বাইরে যাচ্ছিস তো? না বলে বাইরে যাচ্ছিস তো? কি বললি তুই? কি বললি তুই? কি করবি আমাদের ঘরে? কি করবি তুই?
পান্তা খেলনা পাবি না।
হুম।
ওই এটা লজেন্সের মাটা বুচানিকে দিয়ে দিবি।
হ্যাঁ, খেলনাটা আমি নিয়ে নেবো।
খেলনা ওই সবুজ ওটা ওই যে গ্যাসের মতো ওকে দিয়ে দিবি, তাহলেই হবে।
না না, হ্যাঁ না, গ্যাসের মতনটা আমি নেবো না, ওই ঘটি বাটিগুলো নিয়ে।
আর নন্দুকে একটা বাটি দিয়ে দিবি, হয়ে গেল।
ই বাবা, এদের সব কি এসবের নিয়ে তো বলে নিচ্ছে নাকি?
না, জ্যাকেটটা ভালো দেখতে।
জায়গাটা ভালো, নতুনত্ব আছে।
নতুনত্ব।
ওটা নতুনই তো কেনা আছে।
ও এই দেখেছিস?
আর তুই বা ওকে কেন বলছিস যে খেলনা দিবি বেকার, যা দিবি না কেন বেকার ওকে আশা দেখাচ্ছিস?
তুই কেন পেছনে লাগছিস?
তুমি কেন ওকে বলছো?
আমি তো সেটা ঠিক কথা বলছি।
তুমি মিথ্যে কথা কেন ওকে বানিয়ে বানিয়ে বলছো তুমি বলো?
হ্যাঁ, বেকার দিবি না তখন ও রাগ করবে, তাই না?
হ্যাঁ পাবে না, খালি ওইসব বকে যাচ্ছে।
পাবি না। পিঙ্কি দিদির মেয়েকে দুটো দিতে হবে খেলনা। আচ্ছা, তো ওই ওই একটা সবুজ কোনটা নিবি তুই ওখানে ঠিক কর না, সেটা দিয়ে দেবো যা।
না ওই তো বাজারের ব্যাগটা, ওটা তুবড়ে ফুবড়ে গেছে, ওটাই ঠিক আছে।
তুই কোনটা নিবি ওই খেলনাগুলোর মধ্যে ঠিক করে নে, ওটা দিয়ে দেবো।
না কিছু ঠিক
এই এই তুই খালি ঠুকবি, তোকে তুই খালি একটু ঠুকবি।
ওপরেরগুলো খালি, ওপরেরগুলো জিজ্ঞেস করে দিবি। কারণ নেই তো সিঁদুর কার্তিকের, তাই তো?
এখন তো কাজে
এই যে পাগল আছে, কেউ এই সময় জ্যাকেট পরেনি, ও একা জ্যাকেট পরে ঘুরছে। এই যে এই যে এই যে পুরো পাগল।
সব বর্দা দিয়েছি।
সবচেয়ে বৃদ্ধ মানুষ আমাদের মধ্যে এসে পড়েছে। 80 ছুঁই ছুঁই এখন।
সরে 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 ভাই সরে।
পুজো করতেন ভবন্তহং দিনে আর বলবি না।
এ ভাই ওখান থেকে গিয়ে তোল না।
ওং ভীতস্মি, আবার তুই বল। নম যথাবিহিত পূজা কর্ম কুরু।
বসে বসে সবকিছু হয় না।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত।
যথারীতি ঠাকুরমশাই তখন পুজো করা স্টার্ট করে দিয়েছিলেন। সবার আগে আমরা বসেছিলাম, আমাদের ঠাকুরমশাই তারপরে বলেন যে উঠে যেতে। তখন ঠাকুরমশাইয়ের যে মন্ত্র পড়ার কাজ ঠাকুরমশাই সেটা করে নিচ্ছিলেন, আর সেটাই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় বছরের কার্তিক পুজো। প্রথম বছরে সবাইকে নিয়ে করেছিলাম, এবছর আমার শ্বশুরবাড়ির লোকেদেরকে নিয়েই ঘরে ছোট করে করলাম। কিন্তু আনন্দ মজার কিন্তু কোনো কমতি নেই, সেটা তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো যে তাদের দাদা দিদি জ্যাঠা জেঠু বাবারা মানে কত এক্সাইটেড, কোনো কিছু এক্সাইটমেন্টের কমতি নেই। আর ঢাক ঢোল থেকে শুরু করে তারা সমস্ত কিছু মানে আয়োজন করে রেখেছে। আমাকে আর আমার বরকে মানে কিছু ভাবতেই হয় না এই পুজো নিয়ে। আমাদের বাড়ি এই পুজো বলো বা যে কোনো অনুষ্ঠান পারপাসে বলো, এত আনন্দ এত মজা করে আর সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় যে আমাকে আর বরকে কিছুই ভাবতে হয় না। আমরা শুধু মজা করি, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করি, সমস্ত পুজো আচ্ছা নিয়ম কানুন মানি, আর কিছুই না। এই যে তাদের দাদা দিদিরা ঢাক ঢোল বাজিয়ে যাচ্ছে, ওইদিকে এই যে কার্তিকের দাদু দেখো নাচছে, আর ওইদিকে ঠাম্মি বসে বসে হেসেই চলেছে। আর আমিও তো বাবার কীর্তি দেখে হেসে লোটপোট খাচ্ছি।
আর ওইদিকে যে কার্তিকের জেঠু এসে পড়েছে, সেও বাজাতে স্টার্ট করেছে। আর ওইদিকে যে দাদু নেচেই চলেছে, নেচেই চলেছে। আর আমি আর মামনি তো হেসে হেসে লোটপোট প্রায়। কার্তিকেরও হয়তো এটা দেখে খুব আনন্দ লেগেছে, কারণ আমরা প্রচুর প্রচুর মজা করেছি, সেটা তোমরা দেখতেই পাবে।
এটা বাজাচ্ছে
ওম সম্প্রদানাধিপতি
ভাই নাচটা ভাইয়ের হেভি।
কেন?
বর্গম দেবস্য ধীমহি। ওম সম্প্রদানাধিপতে কাঙ্কার্তিকেয় নমো নমঃ। ওম এতৎ সম্প্রদানায় অধিপতে ওম ইদং শুভকর্ণং।
ভিডিওতে দেখতেই পেলে এই যে কার্তিকের যে সব থেকে ছোট দাদা, সে যে কি আনন্দে আছে, তার যে কার্তিক পুজোর দিন আর তার পরের দিন কি আনন্দে টাইম কেটেছে সেটা তোমরা তাদের ভিডিও দেখেই বুঝতে পারছো। নাচন কোদন তার বন্ধ হয়নি। আর তার কিন্তু আমার কাছে একটাই চাহিদা ছিল, যেটা তোমরা ভিডিও শুরুতে দেখেই বুঝতে পেরেছো, যে ও কাম্মা আমাকে কিন্তু খেলনা দিতেই হবে। কিন্তু খেলনা দেওয়ার নাম করে সে কিন্তু আনন্দ মজা করতে ভোলেইনি। সে এত আনন্দ করেছে, মানে তার তিন দাদা দিদিরা, তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো তাদের এনার্জি লেভেল হচ্ছে অন্য জায়গায়, একদম তুঙ্গে যেটা বলা যায়। আর আমি তো শুধু হেসেই খান খান, বাড়ির সবাই দেখি তাদেরকে হেসে খান খান, মানে বাজনা হলেও কিন্তু আমরা দিই। আরতি সারার পর এদিকে হোমের আয়োজন শুরু হয়ে গিয়েছিল। পুরোহিত মশাই যে হোমকুণ্ডতে কাঠের আয়োজন করছেন, খুব ছোট করেই আমাদের হোম হয়েছিল, ওই যে বললাম ঘরোয়াভাবে, কিন্তু হোমের আলাদাই একটা মানে গন্ধ থাকে, যেটা তোমরা মানে জানো যারা বাঙালিরা আছো, যাদের ঘরে হোম হয়। অনেকক্ষণ ধরেই প্রায় আমাদের হোম চললো।
আর আমি ওপরে বসেছিলাম, কারণ নিচে বসার জায়গা ছিল না, সেই জন্য যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও ক্লিপিংসে আমি তুলে ধরেছি। আশা করছি ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে কিন্তু ভালো লাগবে। এই যে তখন ঠাকুরমশাই হোম করে নিচ্ছেন, আর 28টা বেলপাতা দিয়ে আমাদের হয়েছিল যতদূর আমার মনে আছে, তাই পরপর একটা করে বেলপাতা নিয়ে মন্ত্রপাঠ করছিলেন তিনি, আর খুব নিষ্ঠার সাথেই তিনিও কিন্তু পুজো করেছেন। আর এই যে দেখো যেটা মেন হোম, সেটা হচ্ছে মানে দাও দাও করে আগুন যতটা উপরে উঠবে বলে ততটাই মঙ্গল হয়। সেইটাই আমরা কামনা করেছিলাম যে কার্তিক ঠাকুর আমাদের বাড়িতে এসেছে, সবার যেন মঙ্গল করে, সবার শরীর যেন সুস্থ আর স্বাভাবিক থাকে, সকলের জীবনযাপন যেন ভালো থাকে। আর এর থেকে কি বলা যায় বলো। আর এই যে হোম শেষ হয়ে গিয়েছে, হোমের শেষে এই যে দুধ দেওয়া, সেটাও আমি তোমাদের সাথে ক্লিপিংসে তুলে ধরলাম। এরপর আমরা শান্তির জল আর হোমের টিপ পড়েছিলাম, সেটা আর ভিডিও ক্লিপিংসে আমার নেওয়া হয়নি। এরপর এই যে ঠাকুর মশাই নারায়ণ শিলা নিয়ে এবার বেরোচ্ছেন আর কি, আমরা এগিয়ে দিচ্ছিলাম, উনি আবার পরের দিন পুজো করতে আসবেন।
ভাত কাপড়ে
আবার কবে একটা করলি তো।
এই যে করলাম তো বিজয়া দশমী।
পরের দিনকে ঠাকুরমশাই সুতো কাটতে এসেছিলেন, এই যে ঠাকুরমশাই চলে এসেছেন। আর এইদিকে এই যে তাদের দাদা দিদিরা আবারও রেডি, মানে বললাম না তারা অল টাইম রেডি তাদের ভাইয়ের কাছে, তারা না থাকলে মানে পুজোটা যে কীভাবে উদ্ধার হবে আমরা বুঝতেই পারবো না। তার দিদি প্রথমে ভিডিও ক্যামেরাটা উল্টোভাবে ধরেছিল, আমি তখন তার দিদিকে বললাম যে ঠিকভাবে ক্যামেরাটা ধর। আর এই যে তার দিদি আমার পেছনে লাগতেই চরম ব্যস্ত।
এখন না কেমন রাখলো নতুন ছবি তুলছে, একটু দেখি গায়ে হাত বুলিয়ে দিই।
বলবি এখনই তো চলে যাচ্ছে,
কখন যাবে
এখন তো ভাই চলে যাচ্ছে, তোর ভাইকে তো কানে কানে বলতে হবে তো।
কি বলবো, মা আগে আসুক।
আর মা বলে দেবে তোর
মাই আগে আমায় বলেছিল,
যেটা মনের ইচ্ছা সেটা বলবি।
মুখে আবার শাক বুঝিয়ে দিয়েছে।
আমি একটু গায়ে হাত দিয়ে বলাবো কাম্মা।
দেখেছিস ফেলে মা, উফ,
হ্যাঁ বলাও। এই যে আমাদের কাজের মেয়ে, আর এই যে কাজের ছেলে।
হ্যাঁ কি বলছে দেখো,
আজকে রাত্রেবেলা আমাদের মাংস ভাত খাওয়া হবে।
দেখে রে, মুন্ডুটাই ভেঙে যাবে রে, মুন্ডুটাই ভেঙে যাবে, অত এ করতে হবে না।
ওরা কেমন করে মিষ্টি মুখ করে।
এই যে বড় দাদা কানে কানে বলছে, চুপ কর। বড় দাদা কানে কানে নিজের মনস্কামনার কথা বলছে।
মালাটা কেমন হয়েছে কেমন বলো?
বড় দাদার কথা সবসময় শুনতে হয়।
কি বলছি, মালাটা ভালো হয়েছে, কিন্তু মালাটা একটু একটু দাগ হয়ে গেছে কেন বলো তো? সাদা মালা না।
আমার বড় দাদা কত কানে কানে কথা বললো শুনলি?
এই যে পরে কার্তিকের বাবা, তার কীর্তি দেখো। কার্তিকের কাছ থেকে চশমা আর মাথায় যে পাগড়ি সেটা খুলে নিয়ে কার্তিকের দাদার কাছ থেকে ওই ঢোলটাকে নিয়ে মানে বাজাতে বসেছে।
মাথাটা পুরো গেছে না?
ভিডিওটা প্রায় 1-1.5 মিনিটের ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটাকে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা পাগল হলে কার্তিকের বাবা এরকম কাজ করতে পারে। মানে আমি তো হেসে আর ওকে দেখে লুটপুট। এরপর কিন্তু টুপি খুলেও করেছে, কিন্তু টুপি খুলে ভিডিওটা আমি কিছুতেই এখানে দেবো না। ও যে কীর্তি করে, মানে তোমরা ঘরে থাকলে হাসতে হাসতে পাগল হয়ে যাবে, কে বলবে যে সে কার্তিকের বাবা। এরপর মামনি চলে এসেছিল, আমাদের কার্তিক বেরোবে তার আগে যে সমস্তগুলো নিয়মকানুনগুলো থাকে সেগুলো করতে। আর মামনির মাথায় যে ফুল দেখতে পাচ্ছ সেটা কার্তিকের দিদির কাজ। মানে মামনি তো গজ গজ করতে করতে যাচ্ছে যে এই বুড়ি বয়সে কি করছিস, মাথায় ফুল ফুল যখন যা পেরেছে আটকে দিয়েছে। মানে ওদের যত জোর হচ্ছে তাদের ঠাম্মির ওপর, যেটা নর্মালি হয়ে থাকে তোমরা জানোই। এই যে মামনি তখন শ্রী আর বরণডালা যেটা দিয়ে বরণ করার সমস্তভাবে বরণ করে নিচ্ছে। মামনি সমস্ত আগেরবারেও আগে করেছিল আর ঠাম্মিকেই করতে হয়, তাই ঠাম্মি খুব যত্ন সহকারে তার নাতিকে সুন্দরভাবে বরণ করে নিচ্ছে। বরণ করে নেওয়ার পর নাতিকে প্রণাম করবে, প্রণাম করার পর নাতির কানে কানে কি বলেছে সে ঠাম্মিই জানে। আবার সেই সুযোগ কি আর ছাড়া যায়? আর পেছনে তাদের দাদা দিদিদেরকে দেখো, তারা মানে কীভাবে যে কি করবে তারা ভেবে চিনতে পারছে না। ওইদিকে তাদের দিদি ধূপ জ্বালাতে ব্যস্ত, আর এদিকে কার্তিকের ঠাম্মি তাকে বরণ করে নিতে ব্যস্ত। আর এই যে কার্তিককে আদর করে ঠাম্মি কানে কানে বলে নিয়েছে, এরপর আমার পালা আর কি। আমি যাব, আমার কার্তিককে বরণ তো করি না, সেই জন্য আমি নিচে গেলাম কার্তিককে, আমার কার্তিককে একটু মিষ্টি খাইয়ে দেবো আর কি, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে। মিষ্টি খাইয়ে দেবো, আর পাশে প্রদীপ রাখা ছিল, সেটা তাটা কানে কানে মানে আমি মাথায় ভালো করে দিলাম। এরপর অনেকক্ষণ জড়িয়ে নিজের যেটা মনস্কামনা সেটা খুব ভালোভাবে তাকে জানালাম, সে যেন আসে, খুব ভালোভাবে আসে যখনই আসে। আর এই যে কার্তিকের পাগল বাবা, সেও কিছু মুহূর্তের জন্য তার কানে কানে কী বললো সেই জানে। আর কার্তিকের বিদায়ের সময় একটা রিচুয়ালস থাকে, মামনি চাল নিয়ে আমাকে দিয়ে দিচ্ছিলো, আমি পেছনে ঘুরে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এইদিকে যে কার্তিকের দাদা দিদিরা এবার তাকে নিয়ে বেরোবে বলে একদম মানে ওতপ্রোতভাবে রেডি। দেখো কাউকে দরকার হয় না, এই যে কার্তিকের দাদা একদিকে, কার্তিকের দিদি একদিকে, আর কার্তিকের একদম যে ছোট ভাই সে হচ্ছে পেছনে। ওই যে বললাম তাদের দাদা দিদি তাদেরকে নিয়ে মানে এত চরম ব্যস্ত যে আমাদেরকে আর দুদণ্ড ভাবতে হয়নি যে কোথায় যাচ্ছে। লোক দেখো তাদেরকে দেখছে আর হাসছে। বাইরে আমাদের জন্য মানে টোটো অপেক্ষা করছিল, কিন্তু কারোর পরোয়া না করে কার্তিকের দাদা দিদি দুজনেই যে বললাম এই এক্সপার্ট, তাদেরকে নিয়ে বেরিয়ে গেছে আর কি। আর কার্তিকের বাবা পেছন পেছন তাদের ভিডিও করতে ছুটেছে। আর কার্তিকের ছোট ভাই হচ্ছে সব থেকে পেছনে, সে দেখছে যে দাদা দিদি ঠিকঠাকভাবে নিয়ে যাচ্ছে কিনা। কিন্তু একটা কথা তোমাদেরকে না বললেই নয়, আমাদের ঘরে যেই তিনজন আছে, এই যে দুজন মানে পাখি আর চ্যাও, তার ভালো নাম কৃষ্ণেন্দু, এরা এতটাই কাজের, মানে আমি বিয়ে হওয়ার পর থেকেই ওদেরকে দেখে আসছি, মানে এতটা দায়িত্ব ওদের আর সমস্ত A to Z ওরা পারদর্শী। যতটা আমি পারি না, আমি তো মানে কিছুই পারি না, কিছুই পারি না বলতে গেলে, মানে নগণ্য। তারা তাদের ভাইকে নিয়ে এগিয়ে গেছে। দেখো এই যে ঠাম্মি আসছে আর পেছন পেছন দাদা ছুটে আসছে, ভেতরে মনে হয় কিছু ভুলে গিয়েছিল আনতে গেছে। আর ওইদিকে আমি বেরোচ্ছি। তোমরা আমাকে দেখে ভাববে যে আমি এত সেজে গুজেছি কেন এই বিকেলবেলাতে। আসলে আমার স্কুল থেকে একটা ইনভিটেশন ছিল, সেখানে আমি গিয়েছিলাম, সেখান থেকে তাড়াতাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি এসে কারণ কি জানি যে আমার কার্তিক যাবে, ওই জন্য তাড়াতাড়ি এসে গেছি। আর ড্রেস কোনো রকমভাবেই চেঞ্জ করা হয়নি। আর ওই যে ওইদিকে কার্তিকের দেখো ছোটো জেম্মা তার কানে কানে বলছে, ওইদিকে বড় জেম্মা আছে, তার বড় জেম্মাও কানে কানে বলবে। আর এই যে কার্তিকের ছোট ভাই তার কানে কানে যে কি বলছে, আর বলার আগে মানে হাসতে হাসতেই লোটপোট, মানে ও যত না বলছে আমি তত থেকে বেশি হাসছি। ও বড় জেম্মার কাছ থেকে জেনে বলছে, মানে ওর মায়ের কাছ থেকে জেনে বলছে যে ও কী বলবে। আর এই দেখো আমরা দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে, আমাদেরকে তো যেতে নেই, কিন্তু যতক্ষণ ওরা যাচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে বাবার হাতে ব্যারেল দেখতে পাচ্ছ, সব গঙ্গা জল আনার প্রস্তুতি চলছে। আর ওইদিকে আমাদের টোটো দাঁড়িয়েছিল, কারণ কার্তিকের বড় জেঠু তখন কোনোভাবেই এসে পৌঁছায়নি, তাই আমার বর গিয়েছিল তার বড় জেঠুকে মানে ডাকতে, সে যে আদৌ রেডি হয়েছে কি না বুঝতে পারছিল না। আর এরপরে দেখো বড় জেঠু চলে এসছে, এবার বড় জেঠু টোটোতে উঠবে। আর এই যে আমাদের কার্তিকের বিদায় পালা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমরাও যাতে সুস্থ থাকি, ভালো থাকি, তোমরা কামনা করো। আর যে মনস্কামনা নিয়ে কার্তিক পুজো করা সেটাও যেন সফল হয়। টাটা।